মাত্র 600 গ্রাম তেল খরচ করে 800 কেজি ধান ভাঙাতে পারবেন এই মেশিন দিয়ে। আপনাদের কাছে নিয়ে এসেছি এমন একটি মেশিন, সেই মেশিন দিয়ে চাল বেরোবে ঝকঝকে ঝকঝকে পালিশ হয়ে বেরোবে। ভাবছেন কি সেই মেশিন? তাহলে দেখুন বিস্তারিত ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলেই বুঝতে পারবেন। HR business idea Facebook পেজটি অবশ্যই।
মেশিনারিজে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমাদের এই ভিডিওতে থাকছে রাইস মিল বা ধান ভাঙানো মেশিন। গ্রামে গঞ্জে যে সমস্ত চাষিরা রয়েছে তারা এখন ছোট ছোট ধান ভাঙানো মেশিন বসিয়ে নিজেদের চাষের যে ধানগুলো আছে সেগুলো ভাঙানো ছাড়াও পাশাপাশি তারা কিন্তু অন্যদের ধান ভাঙিয়ে একটা ব্যবসা, ছোট ব্যবসা কিন্তু অনেকে শুরু করছে। এক ঘন্টাতে 600 থেকে 800 মাত্র তেল খেয়ে এই মেশিনটা 600 কেজির ওপরে কিন্তু 800 কেজি পর্যন্ত প্রোডাকশন দিতে পারে। আর এর যে চালের কোয়ালিটি আমরা কিন্তু এই ভিডিওতে আজকে দেখুন আমাদের কাছে আরো 10 থেকে 15 এইচপি এই মেশিনটাতে চাইলে কেউ 10 থেকে 15 এইচপি মানে মোটর বসিয়ে আমাদের কাছে চাইলে মোটর শুদ্ধ বা মোটর ছাড়া এই মেশিন কিনে কিন্তু ঘন্টায় 600 থেকে 800 কেজি ধান ভাঙাতে পারে। এরপরে আমাদের কাছে সিঙ্গেল ফেজের বাড়িতে বসে কাজ করার জন্য সিঙ্গেল মেশিন, কম্বাইন মেশিন, বিভিন্ন রকমের বিভিন্ন রেঞ্জের কিন্তু আমাদের কাছে মেশিন রয়েছে। ঘন্টায় 200 কেজি, 250 কেজি, 350 কেজি, 400 কেজি, 500 কেজি, 600 কেজি, 800 কেজি বিভিন্ন রেঞ্জের কাছে আমাদের কাছে মেশিন অ্যাভেলেবেল রয়েছে। এবার আরো একটা আমাদের কাছে ছোট মেশিন আছে, যারা অনেকে 6 and 70 model পছন্দ করে, এই ধরনের চালের কোয়ালিটি পেতে চান কিন্তু তাদের কাছে 440 কানেকশন বা 3 ফেজের কানেকশন নেই, তাদের জন্য এই মেশিনটা সব থেকে উপযোগী নতুন মেশিন এসেছে। এটা কিন্তু 6 and 70-র মতো কোয়ালিটি, একদম কাঁচের মতো ঝকঝকে চাল এবং ভাঙার পার্সেন্টেজ একদম কম। আজকে এই প্রত্যেকটা কিন্তু মেশিন আমি অপারেট করে দেখাবো। এই মেশিনটাতে কত সুন্দর কাঁচের মতো পরিষ্কার চাল মানে উৎপাদন হচ্ছে এই থেকে, এই মেশিন থেকেও কি ধরনের চাল উৎপাদন হচ্ছে এবং এই ধরনের মেশিনগুলো থেকে কি ধরনের চাল উৎপাদন হচ্ছে সেগুলো আমরা লাইভ ডেমো করে দেখাবো। তো বন্ধুরা, যারা এই ধরনের মেশিন নিয়ে ব্যবসা করতে চাইছেন বা যে সমস্ত বড় চাষি যাদের অনেক ধানের উৎপাদন আছে বা যাদের ধানের গোলা রয়েছে তারা চাল উৎপাদন করতে চাইছে, তারা কিন্তু এখান থেকে মেশিন নিয়ে গিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কোম্পানির নাম হচ্ছে কে মেশিনারিজ, যেটা কুলগাছি হাওড়ায় উপস্থিত এবং অনলাইনেও হোম ডেলিভারি ব্যবস্থা রাখি। আপনারা যদি চান সামথিং কিছু টাকা ডিপোজিট করে বাড়িতে ক্যাশ অন ডেলিভারিও নিতে পারেন। অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এরপরেও আমাদের সার্ভিসের ব্যবস্থা, বাড়িতে বসেও আপনি সার্ভিস পেতে পারেন এবং স্পেয়ার পার্টস আপনাকে কোনো কখনোই আমাদের শোরুমে আসতে হবে না, বাড়িতে বসে বসে সমস্ত স্পেয়ার পার্টসের অ্যারেঞ্জমেন্ট আপনি কিন্তু হয়ে যাবে, বাড়িতে বসে স্পেয়ার পার্টস পেয়ে যাবে। চলুন আমরা দেখাই আমাদের এই প্রত্যেকটা মেশিন কিভাবে কাজ করছে, কিরকম ধানের প্রোডাকশন করছে এবং চালের কোয়ালিটি কিরকম হচ্ছে।
আজকের ভিডিওতে সমস্ত রেঞ্জের কিন্তু আমরা রাইস মিল কভার করতে চেষ্টা করব এবং সমস্ত রাইস মিল কিন্তু আমরা ডেমো করে দেখাবো। আমরা এই বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা 6 and 75, এটা ইঞ্জিনের সাথে আছে, কামা ইঞ্জিনের সাথে। যদি ব্যাক সাইডে আপনি আসে দেখান যে ইঞ্জিনটা দেখতে পাবেন, আমরা এই মেশিনটা অপারেট করে দেখাবো। এটা ঘন্টায় 600 কেজি প্লাস প্রোডাকশন দেওয়ার ক্যাপাসিটি রাখে। একদম কাঁচের মতো পুরো পরিষ্কার চাল আমরা কিন্তু ভাঙিয়ে দেখাবো। সিদ্ধ করা চাল আজকে আমাদের কাছে রয়েছে। এর আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা মেশিনের কিন্তু পাশাপাশি রেখেছি, এখান থেকে এর প্রোডাকশন হবে, এখান থেকে এর প্রোডাকশন হবে, এখান থেকে এর প্রোডাকশন হবে। তো কোয়ালিটি ওয়াইজ আপনারা কিন্তু চেক করতে পারবেন যে কার কিরকম কি কোয়ালিটি আমরা পাচ্ছি এবং কার কিরকম হাই স্পিডের প্রোডাকশন হচ্ছে। তো একদম লাইভ আপনারা কিন্তু বুঝতে পারবেন যে কোন মেশিনের প্রোডাকশন ক্যাপাসিটি কতটা। আসুন অপারেট করে মেশিনটা দেখাবো। তো বন্ধুরা, যারা এই ধরনের মেশিন নিয়ে ব্যবসা করতে চাইছেন বা যে সমস্ত বড় চাষি যাদের অনেক ধানের উৎপাদন আছে বা যাদের ধানের গোলা রয়েছে তারা চাল উৎপাদন করতে চাইছে, তারা কিন্তু এখান থেকে মেশিন নিয়ে গিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কোম্পানির নাম হচ্ছে কে মেশিনারিজ, যেটা কুলগাছি হাওড়ায় উপস্থিত এবং আমরা হোম ডেলিভারি ব্যবস্থা রাখি। আপনারা যদি চান সামথিং কিছু টাকা ডিপোজিট করে বাড়িতে ক্যাশ অন ডেলিভারিও নিতে পারেন। অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এরপরেও আমাদের সার্ভিসের ব্যবস্থা, বাড়িতে বসেও আপনি সার্ভিস পেতে পারেন এবং স্পেয়ার পার্টস আপনাকে কোনো কখনোই আমাদের শোরুমে আসতে হবে না, বাড়িতে বসে বসে সমস্ত স্পেয়ার পার্টস এর অ্যারেঞ্জমেন্ট আপনি কিন্তু হয়ে যাবে, বাড়িতে বসে স্পেয়ার পার্টস পেয়ে যাবেন।